বন্ধুরা, যারা মনের মতো কবুতরগুলো নিতে চান আজকে তাদের জন্য থাকবে সুবর্ণ সুযোগ। বন্ধুরা আজকে চলে আসছি সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ জসিম ভাইয়ের খামারে, যেখানে থাকে বন্ধুরা পঁচিশ থেকে তিরিশ পেয়ার কবুতর হাই কোয়ালিটি। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো মার্শাল্লাহ ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা অল্প দামে কবুতরগুলো নিতে চান তাদের জন্য থাকবে লাহোরি সিরাজি কবুতর একদম পানির দামে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে জ্যাকোবিন কবুতর। এই যে দেখেন আবার কিন্তু ডিম দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, বাচ্চা সহকারে ঠেল মার্ক। আজকে একদম সীমিত দাম, রেড চেক কালার মধ্যে রেসার কবুতর মাত্র ষোলোশো টাকা। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে কত পেয়ার কবুতর রাখছেন আমাদের আয়োজনে?
আজকে ভাই তিরিশের কাছাকাছি।
তিরিশের কাছাকাছি, তার মানে গত ভিডিও থেকে এবার একটু উন্নত হয়েছে।
হ্যাঁ একটু বেশি।
হ্যাঁ, দুই চার পাঁচ দশ পেয়ার বাড়ছে। আমি কিন্তু অ্যান্ডোলোজেন কালারের মধ্যে যে পানি খাইতেছে না ভাই, তিন পেয়ার আছে অ্যান্ডোলোজেন কালার।
তিন পেয়ার আছে।
বন্ধুরা দেখেন শৌখিন পেয়ারগুলো যাদের লাগে খালি টাক করে নক করবেন। এই যে বাচ্চা কবুতর না ভাইরা, দেখেন বন্ধুরা অ্যান্ডোলোজেন কালার মধ্যে যারা বেবি নিতে চান, জোড়া বেবি তিন ফেদারে চলতেছে, এই পেয়ারগুলো নিতে পারবেন।
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা, phone number?
Phone number zero one seven two four one nine six one three six.
আচ্ছা বন্ধুরা, যারা এই পেয়ারগুলো এখানে এসে নিতে চান welcome, আর যারা দূরে থেকে নিতে চান আসতে পারবেন না, সুনিশ্চিতভাবে ডেলিভারি রয়েছে তাদের জন্য। দেখেন কার্টনে কিন্তু সুব্যবস্থা রয়েছে, ফলের কার্টনগুলো দিয়ে কবুতরগুলো পার্সেল করা হয় যার যার ঠিকানা অনুসারে। তো ভাইয়া ডেলিভারি চার্জ নিয়ে কিন্তু অনেকেই কনফিউজে থাকে যে ভাই ডেলিভারি চার্জটা কত। তো ঢাকা গাজীপুরের মধ্যে ডেলিভারি চার্জটা কত আর সারা বাংলাদেশ কত?
ঢাকার ভিতরে ভাই, ঢাকার ভিতরে তিনশো,
ঢাকা এবং গাজীপুরের ভিতরে তিনশো টাকা, আর ঢাকা এবং গাজীপুরের বাইরে চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো পাঁচশো।
আচ্ছা, এই ডেলিভারি চার্জে সর্বনিম্ন কয় পিস থেকে কত পেয়ার সর্বোচ্চ নেওয়া পারে?
এটা আপনার এক কার্টুনের মধ্যে যতগুলা দেওয়া যায়।
এক কার্টনের মধ্যে যাইতে যাইতে ভাই ই করলে তো সব মরে যাবো গা।
অতিরিক্ত তো বেশি দেওয়া যাবে না, কবুতর তো আমরা ভালোবাসি, কবুতর পালি, অতিরিক্ত বেশি তো আর দেবো না।
আচ্ছা
তিন পেয়ার, সর্বোচ্চ চার পেয়ার দেওয়া যাবে, ছোট থাকলে চার পেয়ার, আর বড়
তাই না? তো বন্ধুরা আমরা একটা ধারণা পাইলাম যে ঢাকা এবং গাজীপুরের মধ্যে তিনশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকা এবং গাজীপুরের বাইরে চারশো থেকে পাঁচশো টাকা।
এরকম
এই ডেলিভারি চার্জে আপনারা এক কার্টন নিতে পারবেন, এক কার্টনের মধ্যে এক পিস থেকে শুরু করে সর্বোচ্চ তিন পেয়ার।
একদম সর্বনিম্ন নিলে তিন পেয়ার পর্যন্ত নিতে পারবে,
আর যদি ছোটো কবুতর হয়, গুল্লা গিরিবাজের মতো হয়, তাহলে চার পেয়ার পাঁচ পেয়ার নিয়ে যাবো একই খরচে।
পাঁচ পেয়ার পর্যন্ত নিতে পারবে একই।
অনেক ধন্যবাদ। অনেকের এই কমেন্টে থাকে বন্ধুরা, প্রশ্নটা করে থাকেন কমেন্ট বক্সে, আজকে অ্যান্সার দিয়ে দিলাম।
হ্যাঁ
জসিম ভাই ভিডিওটা শুরু করি। ওকে ভাই, আসসালামু আলাইকুম। ভাইয়া খুবই কিন্তু চমৎকার লাগতেছে জোড়াটা ভাই, হ্যাঁ নিজের মতো করে ডাকাডাকি করতেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা নর আর হাড়িটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা মাছ
বন্ধুরা দেখেন পিয়ারটা ভাই, জোড়া কত পড়বে?
ওটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, দামাদামি করলে একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ
বন্ধুরা যারা নিতে চান আলহামদুলিল্লাহ ব্লু বার্লেস কালারের মধ্যে বিউটি ফুললি রানিং পেয়ার, আজকে একদম অবিশ্বাস্য দামে পড়বে এই পেয়ারটা, মাত্র পঁচিশশো টাকা না ভাই, মাত্র পঁচিশশো টাকা হলে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, একদম ওভার লাইট, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম লাইট কালার কবুতর। হ্যাঁ
দেখতে পাচ্ছি ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর।
হ্যাঁ, এক্সিবিশন, এক্সিবিশন।
ভাইয়া এটা কি কবুতর? এক ডিভিশন কবুতর বলা হয়। এর কি ডিম আছে?
হ্যাঁ,
ও ভাই ডিম দেয়া দিছে ভাই, বাচ্চা ফোটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম রয়েছে, বাচ্চা ভাই বাচ্চা তো ফুটে যাবো ভাই। এই আস্তে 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 আমার মারিস নাম দেখাইতেছি, আমি কিছু করব না।
হ্যাঁ, আজকেই পড়বে।
বন্ধুরা লাড়াচাড়া ভিতরে চলতেছে আলহামদুলিল্লাহ। ওই যে দেখেন, ওই যে দেখেন হার্টবিট। তো এই পেয়ার আজকে যারা নিতে চান খুবই চমৎকার পেয়ার, এক ডিভিশন ব্ল্যাক কালার।
হ্যাঁ,
জোড়া কত পড়বে জসিম ভাই ছোট করে?
এটা চার হাজার টাকা পাই, চার হাজার।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা হলেই বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তবে আমার একটা সাজেশন থাকবে, সেটা যেহেতু বাচ্চাগুলো ফুটতেছে বন্ধুরা আজকালের মধ্যে ফুটে যাবে, বের হয়ে যাবে। যারা নেবেন দু একদিন পরে নেওয়ার চেষ্টা করবেন, টাকাটা দিয়ে রাখবেন, ঠিক আছে? বাচ্চা সহকারে নিতে হলে নাকি ভাই? অ্যালমন্ড কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর মাশাআল্লাহ ভাই, হুডের কারণে তো মাথায় দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ জোড়া এটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। দামাদামি চলবে না, একদমই থাকবে একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার থাকবো। হ্যাঁ, দুই হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া ফিলব্যাক কবুতর রয়েছে জসিম ভাই, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করান, গ্রিজেল।
ডিম বাচ্চা কি করছে? এটা কালারটা কি? গ্রিজেল কালারের মধ্যে ফিলব্যাক রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
এই জোড়াটা নিতে হলে কত পড়বে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো ভাই।
তিন হাজার পাঁচশো টাকা। কম টম আসেনি?
হ্যাঁ, এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা পেয়ারগুলা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, কালারটা কিন্তু গ্রিজেল কালার। ফিলব্যাক জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা, রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকার মধ্যে রেসার কবুতর জসিম ভাই একদম মনের মতো কালার।
একদম মনের মতো ভাই, মনের মতো। দুইটারই শরীরে চেক একশো একশো,
এই মারামারি করে ওইদিকে যাইয়া দুইটারই চেক একশো একশো।
চেক শরীরে একশো একশো। হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করান।
এই জোড়া কি রানিং হয়েছে? মনে হয় যে মারামারিতে ব্যস্ত আছে। অপর সাইডে ওটা হচ্ছে নর, ডানেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা কত? তিন হাজার দেবো নাকি?
তিন হাজার কি চলে নাকি মালমিয়া? আপনি কমাই দেন, মাত্র ষোলোশো টাকা।
একদম ষোলোশো ভাই, ষোলোশো। হ্যাঁ,
দেখেন বন্ধুরা পিয়ারটা, আমার আর দেখানোর কিছু বাকি নাই, ফুললি রানিং। এই জোড়াটা আজকে যারা নেবেন মাত্র ষোলোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ভাই শোকিং,
শৌখিন পেয়ার। এটা কি কালার?
এটা হলো ইয়েলো কালারের মধ্যে।
ইউলো কালারের মধ্যে।
হ্যাঁ,
ওই যে ওই যে ওই যে হাড়িতে, ওটা কি নর আর নিচেরটা মাদি।
এটা নয়।
এই জোড়াটা কত বড় ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, মাদি। দুটারই পায়ে টেক লাগানো আছে, খামারি টেক।
দুটাই পায়ে ট্যাগ লাগানো আছে, ট্যাগের কালার আর পায়ের কালার সেম হয়ে গেছে গা, এ কারণে চোখে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম। হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই রানিং শৌখিন জোড়াটা কত পড়বে?
এটা পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। একদম একদম চার হাজার।
একদম চার হাজার, একদম চার হাজার।
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা আজকে যারা নিতে চান, এটা কিন্তু ক্রিম কালারের মধ্যে শৌখিন।
আজকে আরো পাঁচশো পঁয়ত্রিশশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ।
এই যে মাদিটা বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন।
এটা হলো টাইগার অ্যালমন্ড শোকিং।
টাইগার অ্যালমন্ড মাশাআল্লাহ শোকিং, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ফুলরানি, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে? এটা নর কোনা মাদি কোনা ভাই?
এটা নর হলো বাঁ পাশেরটা, মাদি ডাইন পাশেরটা।
তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ছয় হাজার চাওয়া দাম।
ছয় হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করলে
হ্যাঁ, একদম থাকবো পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
একদম থাকবে তিন হাজার পাঁচশো। দেখেন বন্ধুরা মাত্র পঁয়ত্রিশশো টাকা শোকিং, খুবই চমৎকার, আজকে নিতে পারেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
নর ভাই, নর শোকিং এর নর।
নর। কিসের নর এটা? শোকিং এর নর। এটা কালারটা কি কালার ভাই?
এটা অ্যান্ডোলোজারের থেকে।
অ্যান্ডোলোজন থেকে আসা। এই নরটা কত পড়বে?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা পড়বে। দামাদামি চলবে একদম পনেরোশো।
একদম পনেরোশো টাকা, পনেরোশো।
দেখেন বন্ধুরা কবুতর কাকে বলে, আলহামদুলিল্লাহ এত বড় একটা সাইজের নর কবুতর নিতে পারবেন আজকে মাত্র পনেরোশো টাকার মধ্যে বাইরের কাছ থেকে রানিং নর। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে হুমুজিং কালারের মধ্যে। ভাই শোকিং পেয়ার মনে হয় নাকি?
হ্যাঁ, শৌখিন
শোকিং পেয়ার রানিং হয়েছে, ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা।
নিচেরটা কি ভাইয়া?
এটা মাদি, আরেকটা নর।
আর হাড়িটা নর। একটু নামাই দিব বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা ছয় হাজার টাকা চাওয়া দাম,
ছয় হাজার টাকা চাওয়া দাম থাকবে, কম টম আসেনি?
একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা জোড়াটা।
হ্যাঁ, চার হাজার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি কাকে বলে। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
তাই নাকি?
হ্যাঁ, ওটা নর, মাদি।
এই যে ডানেরটা কি ভাই আর বামেরটা মাদি, এই জোড়া কত বড় ভাই?
এটা ছয় হাজার পাঁচশো,
ছয় হাজার পাঁচশো। ভাই একদমই থাকবে না, কমবে?
একদম পাঁচ হাজার।
একদম পাঁচ হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই পেয়ারগুলো কিছুদিন আগেই কিনতে হতো পনেরো ষোলো হাজার টাকা দিয়ে, আজকে জসিম ভাইয়ের কাছে আপনি নিতে পারতেছেন রানিং পেয়ার, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পাঁচ হাজার না ভাই, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন জোড়াটা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার।
আরেক জোড়া অ্যান্ডোলোজেন শোকিং, মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, ওটা নর।
ওই হাড়িটা কি করতেছে? এটা কি? এটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ, নিচেরটা মাদি।
এটা ছয় হাজার টাকায় থাকবে, কম টম হবে না ভাই?
এটা পাঁচ হাজার পাঁচশো।
এটা পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ,
বন্ধুরা আজকে শোকিংয়ের মধ্যে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে দুই দুই পেয়ার আছে, যার যেটা লাগে নিতে পারবেন।
দুই পেয়ার।
এই পেয়ারটা পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। এর আগেরটা আমরা দেখাইছি একদম পাঁচ হাজার টাকা। যারা দুই পেয়ারই নেবেন বড় ভাই মাতবরি কি এটা করে দিমু, তাদের জন্য পাঁচশো টাকা ছাড় আছে, মাত্র দশ হাজার টাকা দুই পেয়ার নাকি?
হ্যাঁ, তার জন্য হ্যাঁ কিছু ছাড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চা ভাই।
ওকে, অ্যান্ডোলোজেন বাচ্চা শোকিংয়ের বেবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শৌখিন এর
দেখেন তো বন্ধুরা ভালো লাগে কিনা। অনেকেই দেখা যায় যে শোকিং কবুতরের বেবি খুঁজেন।
এগুলো অনেকে নতুন, হ্যাঁ নতুন পালার জন্য এগুলো খুব ভালো।
এই যে দেখেন পেয়ারগুলা মাশাল্লাহ, মানে প্যারেন্টস পেয়ার যদি ভালো হয় তাদের বাচ্চা কাচ্চা কিন্তু সেই হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো আসে।
কয় ফেদার আছে ভাই?
এটা হয়তো এক দুই ফেদার উপর নিতে।
এক থেকে দুই ফেদার হবে।
হ্যাঁ
আচ্ছা আমার তো মনে হয় যে নর্মালি হবে, সামনেটা নর হতে পারে, পিছনেটা মাদি, যাই হোক বাকিটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, আশা করি নর্মাল হবে। এটা নর্মাল। হ্যাঁ,
যেহেতু জোড়া বেবি, জোড়া কত পড়বে?
ওটা একদম থাকবো পঁচিশশো টাকা, চাইলে পঁয়ত্রিশশো,
একদম থাকে পঁচিশশো টাকা, চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে মাত্র পঁচিশশো।
একদম পঁচিশশো।
বন্ধুরা যারা নিতে আগ্রহী খুবই চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। বেবি কবুতর দুই থেকে তিন পাতারে চলতেছে, এক গড়ে বেবি অ্যান্ডালুজিয়ান শৌখিন কবুতরের বেবি, আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। খুবই চমৎকার রেড কালারের মধ্যে একজোড়া শিকড় কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ভাইয়া এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা কি করছে? মাশাআল্লাহ, ওই যে ডাক্তার এটা হচ্ছে নর, পিছনে এটা হচ্ছে মাদি, আর দুইটার চোখের গিয়ারি পাথর চোখ।
হ্যাঁ হ্যাঁ, মাদি
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। ভাই দামাদামি চলবে না, একদম একদম পানির দাম দিয়ে দেন, একদম মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো টাকা ভাই। হ্যাঁ,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিওর রেড কালারের মধ্যে শিকড় রানিং পেয়ার, আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো। আর এর উপর বসা আছে খুবই চমৎকার ব্লো বার কালারের মধ্যে একজোড় কি কবুতর ভাইয়া?
স্প্যানিশ গরগরিয়া,
স্প্যানিশ গরু গরু পোটার কবুতর। এটা কি রানিং পেয়ার?
এটা আপনার নতুন।
নতুন, ডিম বাচ্চা করে না এখনো করবে।
হ্যাঁ,
কয় ফেদার আছে ভাই?
এটা আট নয় ফেদার আছে।
আট থেকে নয় ফেদার আছে। বন্ধুরা কোয়ালিটিগুলো দেখানোর ট্রাই করবো, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা স্প্যানিশ গরু গরু পোটার কবুতর আট থেকে নয় ফেদারে আছে, নর্মাদি ঠিক আছে। ভাই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা পাঁচ হাজার টাকা।
তো চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছে। কালারটা মনে হয় মাক্সির মধ্যে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাক্সির মধ্যে।
মাশাল্লাহ, এটা কি রানিং?
এটা আজকে ডিম দিব ভাই।
আজকে ডিম দিবে, বুঝলেন কেমনে ভাই?
হ্যাঁ, ডিম এসে গেছে।
ডিম চলে আসছে। এই যে নিচেরটা মাদি না, হাড়িটা নর।
এটা মাছ,
এই জোড়া কত পড়বে?
এটা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, মাত্র সাতাইশশো টাকা থাকবে একদম।
চার হাজার পাঁচশো। দামাদামি চলবে কি ক?
হ্যাঁ, সাতাইশশো।
আজকে বন্ধুরা দেখেন বুলডার সাইজ, জাম্বু সাইজ, খুবই চমৎকার মাক্সি কালারের মধ্যে শৌখিন পেয়ারটা ডিম আজকে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ডিম চলে আসছে। আজকে পেয়ারটার দাম পড়বে মাত্র সাতাশশো টাকা হলে নিতে পারবেন।
মন্ডিয়ান ভাই।
মন্ডিয়ান কবুতর ভাই, কি সাইজ রে ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে এটা হচ্ছে মাদি না, এটা মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা মাছ। হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়াটা কি রানিং? নিজে ডিম বাচ্চা নিজে করতে পারে
এগুলা আসলে বড় কবুতর তো পোস্টারিং হলে ভালো, তো নিজের বাচ্চা নিজে তো অবশ্যই করে এগুলা।
তাই না? আচ্ছা আচ্ছা, জোড়া কত পড়বে?
এটা দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। দামাদামি চলবে?
দামাদামি তো অবশ্যই চলবো, একদমে থাকবো, আমি একদম দিয়ে দিই, একদম ছয় হাজার পাঁচশো।
একদম দিয়ে দিবেন কত? একদম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ
ছয় হাজার পাঁচশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন জসিম ভাইয়ের কাছ থেকে। মন্ডি কবুতর, কিং কবুতর, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ, কিং কবুতর ভাই। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং।
এটা ফুল রানিং। এই যে এই যে এই যে নর হাড়িতে উঠলো না, নিচেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম পড়বে?
এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার।
দামাদামি চলবে? একদম দুই হাজার। দেখেন বন্ধুরা বিগ সাইজের মধ্যে কিং কবুতর running pair, black colour, fully fresh. আমি যদি একটু দেখাই দেই আপনাদেরকে, মানে কোথাও মিসমার্কিং আছে কিনা, এই যে দেখেন একদম প্রপারলি ফুললি ফ্রেশ মাশাল্লাহ। আজকে জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকা হলে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বার না বার লেস কোনটা?
হ্যাঁ, গেরে বার।
গ্রে বার কালারের মধ্যে লাহোরি।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে?
আর এটা সরায় দেখে।
হাইটা সরায় দেন। এই যে বামেটা হচ্ছে মাদি না, আর ডানেরটা নর।
হ্যাঁ, বামেরটা
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একদম তিন হাজার টাকা
দামাদাম চলবে? একদম তিন হাজার টাকা থাকবে। গ্রে বার কালারের মধ্যে লাহোরি মাত্র তিন হাজার টাকা রানিং পেয়ার আছে। জসিম ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
ভাই। শোকিং ভাই।
শোকিং পেয়ার।
হ্যাঁ, এটা একটা রেড কালার আর একটা হলো, হ্যাঁ রেডটা নয়,
এটা কি কালারের মধ্যে ধরে ভাই? একটা হচ্ছে রেড কালার, রেডটা কি নর না মাদি? আর এই যে যেটা ডানের নিচে আছে এটা মাদি।
এটা হ্যাঁ ডান কালারের মধ্যে ফুল রানিং।
এই জোড়াটা ফুল রানিং। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ, একদম তিন হাজার।
দামাদামি চলবে? একদম তিন হাজার।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই যে পেয়ারটা দেখাই দেই, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। ভাই ডাকাডাকি করতেছে খুবই চমৎকার আরেক জোড়া কবুতর দেখতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এটা শোকিং ভাই।
এটা কি কবুতর? শোকিং পেয়ার, মাশাল্লাহ। এই যে ডাক্তার সেটা নর, ডানেরটা মাদি।
এটা নয়, এটা ডানেরটা নয়।
এই জোড়াটা কত পড়বে জসিম ভাই?
এই জোড়াটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দামাদামি কি চলবে?
এটা একদম থাকবো ছয় হাজার।
একদম থাকবে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র ছয় হাজার টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকা। আরেক জোড়া বোল্ডার সাইজের মধ্যে শোকিং, কালারটা মনে হয় ব্ল্যাক চেক কালার ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক চেক, ব্ল্যাক চেক ফুল রানিং।
এটা কি রানিং? Full running. এটা নর কোনা মাদি কোনটা ভাই?
ডান পাশেরটা মাদি, বাম পাশে বামেরটা নয়।
আর বামেরটা নর।
হ্যাঁ,
এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা চাওয়া দাম ছয় হাজার পাঁচশো।
চা দাম ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা একদম থাকবো চার হাজার পাঁচশো।
দামাদাম চলবে? একদম থাকবে চার হাজার পাঁচশো। পোটার কবুতর, রানিং পোটার, ডিম বাচ্চা ঘুরছে মাশাল্লাহ।
ফুল রানিং, বাচ্চা করার।
বলগুলো কি? হ্যাঁ ভাই, নিচেরটা কি ভাই?
নিচেরটা হলো মাদি ভাই,
নিচেরটা মাদি, মাদিরই এই বল।
মাদি রে।
আর এই যে হাড়িটা হচ্ছে নর, হাড়ি সরায় দেন, এই ফাল দিছে আবার।
আর হ্যাঁ,
এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, একদম পঁচিশশো।
দামাদামি চলবে? একদম পঁচিশশো।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা জোড়াটা আজকে পঁচিশশো টাকায় বল পোটার, খুবই চমৎকার রানিং পেয়ার, মাত্র পঁচিশশো টাকা আজকে।
ভাই
সিরাজি, এটা কি কালার ভাই? ব্ল্যাক, ব্ল্যাক কালার মধ্যে সিরাজি।
ব্ল্যাক
এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা সাতাশশো টাকা চাওয়া দাম।
একটু নামায় দেই। এটা কি মাদি নাকি?
এটা নয়, না এটা ওটা ওইটা নয়, ওইটাই নয়।
এটা নর, এটা মাদি, আর এই নিচেটা হচ্ছে নর। হ্যাঁ, এই জোড়া কত বড় ভাইয়া?
এটা সাতাশশো।
সাতাইশশো।
হ্যাঁ,
এ কেমন দাম দিলেন ভাই সাতাইশশো টাকা?
একদম দুই হাজার ভাই,
একদম দুই হাজার টাকা। এবার ঠিক আছে বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে লাহোরি একদম ফুললি ফ্রেশ। এগুলো দেখবেন খালি নিচে নিচে দেখবেন একদম সাদা, দেখতে পাচ্ছেন?
একদম ফ্রেশ ভাই, একদম ফ্রেশ।
আর যদি মিসমার্কিং থাকতো তাহলে কিন্তু চক্রা বকরা কালা থাকতো।
এটা ফ্রেশ হওয়ার কারণে আরো দুশো স্যার, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সিরাজি কবুতর ব্ল্যাক কালার রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো টাকা।
মাদি মাদি ভাই, এটা মাল্টেক্স,
মাদি কি এর মাদি? মাল্টেসের মাদি। কি কালার ভাই?
এটা হলো গ্রেবার।
গ্রে বার কালারের মধ্যে মাল্টেসের মাদি। কয় ফেদার আছে?
হ্যাঁ, এটা আপনার সাত ফেদার আট ফেদারের মধ্যে আছে।
সাত ফেদার আছে না? সাত আট ফেদারে আছে।
হ্যাঁ, এই মাদিটা পঁচিশশো টাকা।
এ মাদিটা কত পড়বে? পঁচিশশো টাকা।
হ্যাঁ, একদম পনেরোশো টাকা দাম।
দামাদাম চলবে? একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা, এই মাদিরা আজকে নিতে পারবেন সাত থেকে আট ফেদার, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, জোড়াল সাথে সাথে জোড়া নিব।
তাই নাকি?
হ্যাঁ
যাদের নর আছে মাল্টেসের, তারা কিন্তু এই মাল্টেসের মাদিটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আরেক জোড়া কবুতর দেখতে আসছি আমরা, লাহোরিনের সিরাজি। জসিম ভাই সিরাজি খুবই ভালোবাসা চলতেছে।
ভাই সিরাজ। হ্যাঁ হ্যাঁ
এই জোড়াটা খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মিষ্টি ভালোবাসা। এই জোড়া কত বড় ভাইয়া?
এটারও কিন্তু বুকের মার্কিং একদম ফ্রেশ, একদম
একদম ফ্রেশ। তারপরে দেখাই দেই, এই যে দেখেন উঠতেই চায় না বন্ধুরা, দেখেন একদম ফুললি ফ্রেশ। এই যে দেখেন দুইটা কিন্তু ফ্রেশ। ভাই জোড়া দাম বলে দেন দুই হাজার, দামাদামি চলবে আঠারোশো।
ভাই। এটা দুই হাজার। হ্যাঁ এটা ওইটার দামই আঠারোশো, আঠারোশো।
দেখেন বন্ধুরা এই পেয়ারটাও আজকে মাত্র আঠারোশো টাকা, ফুললি ফ্রেশ, মাত্র আঠারোশো।
জ্যাকবি
জ্যাকোবিন কবুতর, এটা কি কালার ভাই?
ব্ল্যাক।
ব্ল্যাক কালারের মধ্যে ভাই। হুডগুলো কি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশ।
তিন হাজার পাঁচশো টাকা না? একটু নামাই দেয় বন্ধুরা, দেখেন কবুতরগুলা মাশাল্লাহ, হুডগুলো কিন্তু খুবই চমৎকার। এই জোড়া দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা থাকবে আজকে।
এটা পঁচিশশো থাকবে একদম। হ্যাঁ
দেখেন বন্ধুরা পেয়ারা কিন্তু ডিমে চলে আসছে আলহামদুলিল্লাহ। আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এখানে আমরা একটা জোড়া দেখতে পাচ্ছি, আবার একটা বেবিও দেখতে পাচ্ছি বড় ভাই।
হ্যাঁ ভাই, টেল মার্ক হোয়াইট কালার।
এটা কি কবুতর আবার ভাই? টেলমার্ক কবুতর, হোয়াইট কালার, একটা বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা আছে।
ও মাশাআল্লাহ ভাই, জোড়া কত পড়বে?
এটা পঁয়ত্রিশশো ভাই।
তিন হাজার পাঁচশো।
হ্যাঁ এটা কত?
দামাদামি কি চলবে?
পঁচিশশো ভাই একদম, একদম দুই, একদম দুই।
পঁচিশশো টাকা, একদম দুই। দেখেন বন্ধুরা আজকে টেলমার্ক কবুতরের জোড়াটা বাচ্চাটা সহকারে মাত্র দুই হাজার টাকা হলে নিতে পারো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
তেল দিয়ে কিন্তু খাঁচাটা ভরে গেছে। হ্যাঁ, তো যাই হোক এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র দুই হাজার টাকা বাচ্চা সহকারে।
হ্যাঁ
এটা কিন্তু খুবই চমৎকার আরেক জোড়া লাহোরি কবুতর দেখতেছি ভাইয়া, অরিজিনাল লাহোরি শেপ দেখলে কিন্তু বোঝা যায় বন্ধুরা।
অরিজিনাল মাল ভাই।
হ্যাঁ বাইরে কি কালারের মধ্যে? ডান নাকি?
হ্যাঁ ডান কালার ভাই,
ডান কালারের মধ্যে, ইয়েস। এটা কি রানিং?
ফুল রানিং।
এই যে নামছে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন, হাড়িটা মাদি, তবে শেপ বন্ধুরা দেখতে পাচ্ছেন দেখার মতো। পায়ের ফেদারও একটু বোনাস দেখায় দেই ভাই। জোড়াটা ছোট করে একটা দাম দেন
চার হাজার ভাই,
চার হাজার, ছোট দাম হইলো ভাই, সামনে ঈদ, তিন হাজার পাঁচশো একদম তিন।
তাহলে পঁয়ত্রিশশো একদম তিন তিন তিন। হ্যাঁ আর নাই ভাই, কার্টুন আছে একটা।
আরো আছে নাকি ভাই? আর নাই বন্ধুরা। ডান কালারের মধ্যে লাহোরি কবুতর শেপ কিন্তু একশো একশো। যারা পেয়ারটা আজকে নিতে চান নিতে পারুন, রানিং পেয়ার মাত্র তিন হাজার টাকা একদম।